ভারতীয় মহিলা ক্রিকেট টিম বনাম আমাদের হারবাল খাওয়া ক্রিকেট টিম, অর্থাৎ যে দলের ক্যাপ্টেন লিটন দাস, আছে দুই বিখ্যাত ক্রিকেটার জাকির হোসেন চুইনগাম এবং ভাত শামীম হোসেন। যদি এই মুহূর্তে এই দুইটা দলের খেলা হয়, কে জিতবে? আমার মতামত হচ্ছে মহিলা টিম, অর্থাৎ ভারতীয় মহিলা টিম। আপনাদের কাছে কি মনে হয়, জিততে পারবে আমাদের হারবাল খাওয়া ক্রিকেট টিম ভারতীয় মহিলাদের সঙ্গে? কমেন্টে জানিয়ে দেবেন। কি দুর্দান্ত ভারতীয় মহিলা টিম, তিনশো উনচল্লিশ রানের টার্গেট। প্রতিপক্ষ বলার যখন অস্ট্রেলিয়ার মতো ভয়ঙ্কর, তাদের বিরুদ্ধে এতগুলো রান তারা চেঞ্জ করলো, কি অসাধারণ। জেমিমা রোদ্রিগেজ দেখতে অনেকটা খিটখিটে, কিন্তু তার যে শট, তার যে টাইমিং, এক কথায় অসাধারণ। অথচ আমাদের ভাত শামীম শরীরে প্রচণ্ড শক্তি, যখন মাঠে নামে বল দেখে না। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ ক্রিকেট।